এ রোগের বয়স কত?
এ রোগের বয়স এক বছর হইব।
এক বছর। কোকা ডাক্তার গেছে?
করোনা টিকার পরের তুন ধরে এই অবস্থা।
এ আচ্ছা ঠিক আছে, হেয়াতে আসেনি।
না।
তাহলে এইটা এই অন পরিবর্তন হইতেছে। দেখেন আপনারা, এই রোগ বলে করোনা থেকে ইঞ্জেকশন দেওয়ার পরে এগুলো হয়েছে, এখনও যাইতেছে না। তো এক বছর কেন, চার বছর হইব। তো দেখেন কীভাবে পরি এই মিলিয়েছে। এবার শুকাক, শুকালে দেখবে আরও মিলে যাইব। বস ঠিক আছে। হ্যাঁ, এই এইটাই বস। আগে স্প্রে করতাম। আচ্ছা, অন কি নিজে বাজে কয়নি বালার দিকে আছে?
হ্যাঁ, পরিবর্তন দেখাচ্ছে।
আচ্ছা, পরিবর্তন হয়েছে, এখন আরও পরিবর্তন হবে, আরও ভিডিওর দরকার নাই। তবু দেখে এটা মানুষে দেখবো, দেখি তারপর আর কাছে আইব কি পরিবর্তন দেখছো নি কীভাবে। আচ্ছা, গালেরটা পরিবর্তন দেওয়া জানি, চোখের নিচে দাগ গেছে কোনি বুঝা জানি।
হ্যাঁ।
আচ্ছা যাক, এই যেমনি যেমনি কইছে এইসব আর আর ভিডিওর দরকার নেই। তবু যাক, আজকের তারিখ দিই চার ছয় দুই হাজার পঁচিশ বুধবার, চার ছয় দুই হাজার পঁচিশ বুধবার। তো ঠিক আছে, মানুষের পরিবর্তন দেখেন কিনা।